দলটা।
হ্যাঁ, বলছি আপনি তো আমাদের এই বাচ্চাদের প্রোডাকশানটা দেখলেন, তো আপনার কি মনে হলো, মানে কেমন করলো বা কিছু বলুন আপনি।
প্রথমত পাটুলি স্ট্রিট লাইব্রেরির পক্ষ থেকে TAKI AMALKANTI-কে অসংখ্য ধন্যবাদ। এই যে সমাজে যে বিবর্তন হচ্ছে, সভ্যতার নামে যে পরিবর্তন হচ্ছে, সেই যে ডেভেলপমেন্ট, সেটা কি আদৌ সাস্টেনেবল ডেভেলপমেন্ট? সেটা কি আমরা এই যে পরিবর্তনটা করছি, তাতে কি আমরা খুব দ্রুত পরিবর্তন করতে গিয়ে আমাদের সভ্যতার কি ধ্বংস ডেকে আনছি কি? সেটাও একটা প্রশ্ন, যেটা আপনাদের বিবর্তন নাটকটা দেখে আমাদের মনে হয়েছে। বিশেষ করে আজকের প্রজন্মের শিশুদের নিয়ে আপনারা যেটা করলেন, সেটা বড়রা নয়, যে আজকের যুব সমাজ, কিশোর যারা ছোট, তারা কি ভাবছে এবং তাদের ভাবনায়, তাদের আঙ্গিকে যেভাবে আপনারা উপস্থাপনা করেছেন, এটা সত্যি প্রশংসনীয়। এবং দর্শকরা সবাই দেখে আপ্লুত। এবং আমরা চাই এইরকম একটি নাটক সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখুক তথা সারা ভারতবর্ষের মানুষ দেখুক এবং মানুষকে সচেতন করার জন্য অন্যতম পথ একটা নাটক। যদি আমরা সাহিত্যকে যদি সমাজের দর্পণ বলি, তো সেই রিফ্লেকশনটা কিন্তু মূলত নাটকের দ্বারা বেশি হয়, অনেক বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, তার মনে প্রথিত করা যায়।
ভাবনা ভাবনা এবং অভিনয় সবই খুব ভালো লেগেছে।
আপনাদের যে ভাবনা, অভিনয়, প্রত্যেকটা সব দিকেই খুব সুন্দর উপস্থাপনা এবং প্রশংসার দাবি রাখে।
আপনার নাম?
আমার নাম কালিদাস হালদার, আমি পাটুলি স্ট্রিট লাইব্রেরির প্রতিষ্ঠাতা। আপনারা এগিয়ে চলুন, আমাদের শুভেচ্ছা রইল।
ধন্যবাদ।